চারজন।
ভাই চার বাটে চারজন ভাই দেখতে পাচ্ছি তো ভাই, চারটা বাট চারজন মিলে দন করতেছেন ভাই এক গরুতে।
এই দেখেন, হ্যাঁ, পেটের তল দিয়ে, পেটের তল দিয়ে বসে থাকবে।
জি ভাই জি, আপনাদের পেটের তলে চলে আসতে যাচ্ছেন ভাই।
এই যে, এই দেখেন, হ্যাঁ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, চারটা বাটি একদম চার জায়গায় ছাড়ানো আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আল্লাহ ইচ্ছে খুব ভালো যাচ্ছে ভাই, খুব ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ, একদম সাশ্রয় মূল্যে গরু বিক্রেতা হিসেবে
আজকে একবার ভবে সস্তা দেবো ভাই, একবার ভবে সস্তা দেবো আজকে।
ভবের সস্তা। আচ্ছা, মানে এক কথায় পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে।
পঞ্চাশটা না একশোটা ভিডিও চ্যানেল থাকবে ভাই।
আচ্ছা, একশোটা ভিডিও চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে।
চ্যালেঞ্জ থাকবে যে দাদার আজকে ভিডিওগুলো গরুগুলো সাশ্রয় দাম না বেশি দাম।
আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্য না বেশি দাম, দর্শকরা দেখলে বুঝতে পারবে তো নাকি ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, দেখাবো কয় পিস গরু আজকে ভাই?
আপনার যদ্দূর মনে চাই ভাই, আপনার যদ্দূর মনে চাই।
যতদূর মনে চায়। গরু তো মানে পঁয়ত্রিশ চল্লিশটার উপরে আছে ভাই, এত গরু দেখা দিলে সারাদিন লেগে যাবে কিন্তু ভাই এখান থেকে।
আপনি যদি কোনো এক পিস দেওয়া ভাই, এক পিসই ভাই।
এক পিস না, আমরা বেছে বেছে চার থেকে পাঁচ ছয় পিস গরু দর্শকে দেখাবো, বেশি দেখাবো না, পাঁচ থেকে ছয় পিস গরু দেখাবো।
আপনার যে করে ভালো লাগে ভাই, এক কথায়
অবশ্যই ভালো জাতমান এবং সাশ্রয় মূল্যের ভিতরে
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সব গরুই ভালো করবো আজকে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
সব গরুই ভালো থাকবে ইনশাল্লাহ। দুধের গাভী থাকবে কয়টা আজকে ভাই?
ওয়ান দুই পিস ভাই, দুই পিস প্রেগনেন্ট করে দেবো।
শুধু দুই পিস, আর বাদ বাকি যা হয় প্রেগনেন্ট দেখাবো আমরা।
জি জি জি।
আচ্ছা, সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার ভাই?
সর্বোচ্চ দুধ থাকবে মনে করেন যে আপনার উনিশ, আপনার তেইশ কেজি ভাই।
জি, আর নিচে
নিচে মনে করেন যে আপনার হলো পনেরো কেজি,
পনেরো থেকে উপরে তেইশ।
তেইশ।
গ্যারান্টি সহকারে যে কটা গাভী দেখাবো গ্যারান্টি সহকারে নিতে পারবে তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, আপনার
যদি কোনো কোনো দুধ কমায় কবজে কেটে দেবো ভাই, কবজে কেটে দেবো ভাই, কবজে কেটে দেবো।
আচ্ছা দুধ কম হলে পরেই আচ্ছা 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 মানে একদম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, ওপেন চ্যালেঞ্জ থাকবে ভাই, সব সব গ্যারান্টি ভাই, সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধ কম হলে কিন্তু নিতে পারবে তো নাকি? সব গ্যারান্টি থাকবে। আচ্ছা, দেখাবো গরু আমরা পাঁচ থেকে ছয়টা, পরিচয় দিয়ে দিবেন আপনার।
জি ভাই। আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা বাংলা থানা চৌপাটি হাটাপাড়া গ্রামে আমার আমার খামারটি। আর পাড়া আসলে প্রথম সেটটাই আমার।
আচ্ছা, কথা আর বাড়াবো না, কালেকশন দেখাই।
চলুন দেখাই।
সঞ্জয় ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের গাভী, ডাবল সাইজের। কি জাত মানে গাভী এটা ভাই?
হলস্টাইন ফিজেন ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টাইন ফিজেন গাবি।
জি,
আর গাবি আছে কত বড় গাবি,
বিগ সাইজের গাভী ভাই। দর্শকরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাভী। দাঁতে আছে কয়টা?
ছয় দাঁত দাদা, লিখে ছয় দাঁত।
লিগেল ছয়টা।
এই আপনি দেড় ঘন্টা থেকে বাচ্চাটা হয়েছে ভাই, হয়েছে ষাঁড় বাচ্চা ভাই, একটা বিশাল বড় ষাঁড় বাচ্চা।
দেড় ঘন্টা যাবত বাচ্চা হয়েছে। সঙ্গে কি বাচ্চা এটা ভাই? ষাঁড় বাচ্চা। অনেক বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। বাচ্চার বয়স মোটামুটি এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
দেড় ঘন্টা, দেড় ঘন্টা ভাই।
আচ্ছা, এক
আপনি এক একবার পোজ টানছি মনে করেন যে কেজি তিনেক দুধ টানছি ভাই, এখনো পড়ে নাই ভাই, পড়ে নাই, মিথ্যে কথা কওয়া যাবে না ভাই।
জি, জরায় ফুল পড়ে গেছে ভাই, এখনো পড়ে নাই। জি, জরায় ফুল না পড়া অবস্থায় তিন লিটার দুধ টানছেন এক টানে।
জি জি, এক টানে।
আচ্ছা, জি জি অনেক তলা কিন্তু এখনো আছে।
আরে ভাই বিশাল বড় তলা ছিল, এই দেন ভাই তলা জায়গাটা দেখছেন, দেখছেন তো জায়গাটা কথা নেই, ঠিক আছে।
জি, অনেক জায়গা আছে। জি, যে ক্রেতা ভাই মা বোনেরা নিবে, ধারবারগুলো সুন্দর না ভাই?
আর ধার ভাই সেই ইজি ভাই, সেই খুব সুন্দর ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেন।
চামচা কেমন পাতলা হবে ভাই?
গায়ে চামড়া দেন, রসুন সুতার মতো বাচ্চাই দেন। খালি এই জায়গা ধরলে হবে না ভাই, এই জায়গা ধরে দেখেন, যেই দেন আপনি যে জায়গা ধরে বলবেন সেই জায়গাটাই দেখেন, দেখছেন তো?
একদম চুচার মতো পাতলা। জি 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 মাশাআল্লাহ,
কেউ এইভাবে মনে করেন যে কেউ দেখাবে না।
অবশ্যই ভাই।
আবার দেখেন ধার বাটটা দেখেন, বাচ্চা ছাড়াই দেখেন কত শান্তি দেখেন।
ভাই বাচ্চা ছাড়া কিন্তু হাত দিতে দিবে তো।
এই দেখেন,
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, চারটা বাট একদম ক্লিয়ার, চার জায়গায় ছাড়ানো আছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, সামনের এক নাম্বারটা ভাই, সামনের এক নাম্বারটা, এরপর বলছে দুই নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ, তিন নাম্বারটা দেন ভাই।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার দেন। হ্যাঁ, তিন নাম্বার বাট।
এই দেখেন,
জি, এবার চার নাম্বারটা দেন।
এই দেখেন,
জি জি ভাই, চারটা একদম পুষ দুধ ভাই।
দেখছেন? আর দুটো দুটো দেখছেন কত পুজ হয়েছে ডাটা। এই দেখেন, যে কেউ যে কেউ মনে করেন যে দুই বাতি টানবে দেন, যে দুধ মনে চায় তত দুধ চাপিয়ে দেন, দেখছেন?
জি তদ্দূর। হ্যাঁ রাইট। সঞ্জয় ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই যে দুধ গ্যারান্টি থাকে ভাই, একবারে উনিশ কেজি দুধ গ্যারান্টি, একবারে দুই দুই বেলা দিয়ে উনিশ কেজি দুধ গ্যারান্টি।
দুই বেলা মিলে উনিশ লিটার দুধ।
এই দেন তলা ছিল, বিশাল বড় তলা ছিল ভাই, আমি না টানলে মনে করেন যে কেউ বলতো পঁচিশ কেজি দুধ হবে, ঠিক আছে?
জি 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 রাইট ভাই। জি জি জি, কিন্তু দুধ।
আর ধার বাটগুলো দেখছেন কত বড় বড়, হ্যাঁ?
জি রাইট।
যে কেউ যে কেউ দহন করবে দুধ।
আচ্ছা, ওলানটা পিছন দিক থেকে দেখাই ভাই আমরা দর্শকদের।
এই দেন ভাই, একবার শান্ত, দেখছেন ভাই?
জি দর্শকদের দেখতে একদম ঠান্ডা গাভী।
এই দেন একবার শান্ত, দেখছেন? দেখছেন?
সেক্ষেত্রে ভাই দুধের একটা গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটায়?
উনিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে একবারে ভাই, গ্যারান্টি একবারে।
উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। ভিডিওর এটা ছিল ভাই এক নাম্বার। দামটা কেমন চাচ্ছেন?
দাম চাইলে ভাই মনে করেন দুই লাখ পঁয়ত্রিশ, দাম চাবো না ভাই, বলে দেবো একবারে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম ভাই, নব্বই,
জি, বিক্রির দাম বলে দেন। জি জি, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই হাজার দুধ থাকবে,
একবার উনিশ কেজি দুধ গ্যারান্টি একবারে ভাই।
একদম উনিশ কেজি দুধ গ্যারান্টি সহকারে সার বাচ্চা সহ গাভী।
জি ভাই,
ভিডিওর এক নাম্বার সাইড করলাম, দুই নাম্বার দেখাই।
চল
সঞ্জয় ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের গাভী, মিডিয়াম সাইজের ভাই, বাচ্চা সহ কি মিডিয়াম সাইজের বড় সাইজের গাভী, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি আমরা।
মিডিয়াম ভাই, মিডিয়াম বড় ভাই, অনেক বড় কিন্তু ভাই। জি ভাই,
আচ্ছা, গাভীর দাঁতে আছে কয়টা ভাই?
দুই দাঁত ভাই, জেনুইন দুই দাঁত ভাই,
দুই দাঁত জেনুইন, জেনুইন দুই দাঁতের গাভী। গাভীর তো খুব হুষ্টপুষ্ট এবং কি উলান পালান মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা গেটাবে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর গেটআপ ফুল একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
ওই চারটা বারো তো ভাই চার জায়গায় ছাড়ানো আছে।
চার জায়গায় ভাই আর চারটে বান কি মনে হচ্ছে যে সবজি কলার মতো ভাই, আর স্যালো মেশিন আছে না ভাই, স্যালো মেশিন মতো ভাই দুধ পড়তেছে ভাই।
আচ্ছা জি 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 আচ্ছা, স্যালো মেশিনের মতো মানে মোটরের পাইপের মতো টান দিলে দুধ বের হচ্ছে।
জি ভাই,
চারটা ধারবাট দর্শকের দেখাই দিবেন কিন্তু অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
চারটা ধারবাটি ক্লিয়ার থাকবে, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট। আমার কাছে সব রকম, আমার কাছে খাওয়া দাওয়া সব ফ্রি ভাই, থাকাও ফ্রি।
আচ্ছা, আপনার খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা আছে।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই একখান,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই? এটা ষাঁড় বাচ্চা, কালো রঙের ষাঁড় বাচ্চা।
এটা মসি অস্ট্রেলিয়ার একটা বাচ্চা হয়েছে ভাই, ফ্রিজিয়ান মসি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা বয়স তিন দিন ভাই, তিন দিন রানিং ভাই।
আচ্ছা, গাভী হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চা হচ্ছে মহিষা অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন? বাচ্চার বয়স আজকে তিন দিন। তিন দিনে রানিং দুধ পাচ্ছেন কেমন?
অলরেডি মনে করেন আপনার বারো তেরো দুধ চলে এসেছে ভাই।
রানিং বারো থেকে তেরো লিটার দুধ চলে আসছে।
জি ভাই, ভাই চোদ্দো কেজি দুধ আগে ফুল গ্যারান্টি থাকবে ভাই,
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার? আচ্ছা, বারো তেরো চলে আসছে, এখন চোদ্দ লিটার দুধ ফুল গ্যারান্টি থাকবে।
ফুল গ্যারান্টি থাকবে ভাই,
যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই ভাই, জি ভাই, জি ভাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে। এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার গাভী। দাম চাচ্ছেন কেমন?
দাম চলে ভাই পঁচাত্তর হাজার একদম, কোনো দরদাম চলবে না ভাই, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম,
বিক্রির দাম বলবেন ভাই। জি জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
কেউ দিতে পারবে না ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ দুধ থাকবে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার
ভাই এরকম দামে গাভী দিবেন না, দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন ভাই। একটা বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা, আপনি বাচ্চা সহ দুধের গাভী দিচ্ছেন চোদ্দ লিটারে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
ভাই, কিনাই সস্তা আছে, দিয়াই সস্তা ভাই।
জি আচ্ছা, মানে কিনা সস্তা বিক্রিও সস্তা, সেক্ষেত্রে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে
জি ভাই, একটা গাড়ির পেছনে ভাই পাঁচ হাজার সাত হাজার টাকা লাভ করলে এনাফ।
অবশ্যই। এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করলাম তিন নাম্বার দেখাই।
দুই নাম্বার চল দেখাই।
ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল ভাই এটা বাঘাবাড়ি থেকে কিনা এবং বাঘাবাড়ির জার্সি ভাই।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করা।
জি ভাই,
বাঘাবাড়ি জার্সিগুলো মিডিয়াম সাইজের হয়, কিন্তু এটা বড় ডাবল সাইজ দেখতে পাচ্ছি আমরা।
অনেক অনেক বড় বিগ সাইজের ভাই একটা।
আচ্ছা, তাহলে এটা কি বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি?
জি ভাই, না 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 ভাই, বাঘাবাড়ি জার্সি ভাই।
এটা বাঘাবাড়ি জার্সি কিনা উন্নত জাতের বড় সাইজের জার্সি এটা।
জি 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 ভাই, জি।
আচ্ছা, দাঁতে আছে কয়টাই গাভীটার?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই, দিবে।
এটা কত নাম্বার বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। প্রথম ল্যাকটেশনের দুধ কেমন ছিল আপনাকে জানা আছে ভাই?
এই গাভিটা আপনি ভাই মনে করেন যে প্রথম বিয়ানে আপনার আঠারো বিশ পনেরো দুধ দহন করছে ভাই,
আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত দুধ দহন করছে।
করছে ভাই।
এবার দ্বিতীয় বিয়ান কেমন দুধ আশা করা যাচ্ছে?
আশা করতেছে গাভীর থেকে আপনার তেইশ চব্বিশ লিটার দুধ হবে ভাই।
তেইশ থেকে চব্বিশ।
জি ভাই।
ভাই মুখে তো সবাই পঁচিশ ছাব্বিশ তিরিশ বলে, কিন্তু লিগেল দিকে দিতে হবে।
ভাই আপনি লিগেল তেইশ কে দুধ গেঁয়ে থাকবে ভাই, দুধ গেঁয়ে থাকবে।
লিগেল তেইশ লিটার দুধ, খামারে এসে তেইশ লিটার দুধ বুঝ করে তো নিতে পারবে।
জি জি পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না ভাই, এখনো পঁচিশ দিন টাইম আছে, বাংলাদেশ শেষ পর্যন্ত যাওয়া সম্ভব। এর
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
দাম চাইলে ভাই দুই লক্ষ পঞ্চাশ, তার দর দাম চাবো না ভাই, একদম মনে করেন যে দুই লক্ষ টাকা দাম রাখবো ভাই, একবার ফিস দুই লক্ষ,
জি, দুই লক্ষ টাকা। ভাই একটু ভিডিওতে কমায় দেন ভাই, সঞ্জয় দাদা মানে পানির দাম, সবাই সাশ্রয় মূল্যে গরু নেয়, সেক্ষেত্রে অবশ্যই একটু কমায় দিতে হবে।
আরও পাঁচ হাজার টাকা কম ভাই, এক লক্ষ পঁচানব্বই একদম ভাই, কোনো দরদাম চলবে না ভাই।
এক লক্ষ পঁচানব্বই একদম। দর্শকরা যদি সরাসরি খামারে আসে অবশ্যই কথা বলে দাম দর করে নিতে পারবে।
খামারে এসে দরদাম ভাই চলবে না ভাই, কোনো দরদাম চলবে না, একটাই দাম
জালাল ভাই বলে দিল খামারে আসলেন। দাদা আমি এনে প্রেজেন্ট থাকা অবস্থায় ছোট ভাই প্রোগ্রাম করতেছে, আরো পাঁচ হাজার কম দিতে হবে।
একদম নব্বই,
নব্বই লাভ লস ক্লোজ
ভাই, লাভ হবে না ভাই,
অবশ্যই লাভ হবে
করে দেন, রিকোয়েস্ট করে ফেলছি, ছোট ভাইয়ের চ্যালেঞ্জ দেওয়া যায়।
না না লাভ হবে না ভাই। এখন আপনার সবাই মিলে যদি একটা লোক যদি মনে করেন চাপ দেন, আজকে যদি চাপ দেন, সবাই মিলে যদি চাপ দেন ভাই, হ্যাঁ যান দিছি ভাই, যান,
আজকে এই গাবিতে লস দিছেন কিনা বললে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। রাজি তো? এক লক্ষ নব্বই হাজারে।
হ্যাঁ রাজি ভাই যান, একবার একবার যান দিলাম, একবার যে লিবি সে জিততি ভাই।
জি, ভিডিওর তিন নাম্বার সাইড করুন, চার নাম্বার দেখাই।
চল দেখ,
আজকে ভিডিওর চার নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। ভাই কপি কালারের গাভী, ডাবল সাইজের গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা বাঘা ভাই যাচ্ছি ভাই।
বাঘাবাড়ি জার্সি।
জি ভাই,
গাভীটা দাঁত বয়স হবে কেমন ভাই?
এটা ভাই চার দাঁত।
দাঁতে চারটা।
আপনার দেখেন একবার মাথার থেকে শুরু করে একবারে মনে করেন পিছন পর্যন্ত মাজা পর্যন্ত দেখেন যে আপনার লেজ খাটো, মাজা ওষার, মনে করেন যে একবারে কান টান মনে করেন পুরা মাথাটা দেখলে একটা মনে করেন যে চমকের জিনিস একটা ভাই।
জি, মাজা পর্যন্ত। জি, চমকের কালেকশন দেখাচ্ছেন আমরা। এটা অরিজিনাল একটা জার্সি গাভী।
জি ভাই, অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি ভাই, চার দাঁত ভাই।
আচ্ছা, দাঁতে আছে কয়টা ভাই? দাঁতে চারটা।
জি ভাই, এর সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই, দেবে।
প্রেগনেন্ট ভাই এটা কত নাম্বার? সেকেন্ড টাইম বাচ্চা দিবে। প্রথমে দুধ কেমন ছিল জানা আছে আপনার?
এই গাভিটা আপনি প্রথম চান্সে ভাই মনে করেন যে চোদ্দো পনেরো কেজি দুধ হয়েছে ভাই
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ হয়েছে প্রথমে।
প্রথমে।
এবার দ্বিতীয় রাউন্ড অবশ্যই দুই থেকে তিন লিটার দুধ বাড়বে,
আশা করা যাচ্ছে যে গাভীর থেকে আপনি আঠারো প্লাস দুধ হবে ভাই।
আঠারো প্লাস হবে।
জি,
তবে এখন প্রেগনেন্ট গাভী, এখন কপাল যাচাই করে নিতে হবে।
তারপরও ভাই মনে করেন একটা জাতমান আছে না ভাই, এটা জাতমান কোয়ালিটির উপর তো মনে করেন সব কিছু চলে ভাই।
জি অবশ্যই। এটা ছিল ভাই ভিডিওর চার নাম্বার গাভী। দাম চাচ্ছেন কেমন?
এই গাভীর দাম চলে ভাই মনে করেন দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই, এটা দাম চলে দুই লাখ পাঁচ।
জি দুই লক্ষ পাঁচ হাজার। ভাই আমরা জানি বরাবর আপনি সবসময় কম দামে গরু বিক্রি করে আসেন।
আমি এই দাম চলে দুই লক্ষ পাঁচ হাজার, কোন দশ হাজার দর দাম নাম করে একটা দাম রাখবো ভাই এক লক্ষ আশি হাজার টাকা দাম রাখবো ভাই।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার।
কেউ দিতে পারবে না ভাই আজকে, আজকে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা একদমই
আজকে মনে করেন যে চল্লিশটা ভিডিও দেখবে, দেখার পর দাদা দেখবে যে দাদার ভিডিও আসলে দাম গরুর দাম কম না বেশি।
হুম বেশি। অবশ্যই আজকে মাটি কেনা দাম থাকবে প্রত্যেকটা গরুতেই।
জি ভাই,
ভিডিও চার নাম্বার সাইড করে সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই।
চলেন দেখাই।
সঞ্জয় ভাই ভিডিও লাস্ট আকর্ষণ আজকের প্রতিবেদনে পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
সত্যি কথা বলতে ভাই এই বকনটা ভাই আমার বাড়ির বকন ভাই, বাসার ভাই।
বকনা গাভী, বাসার ছোট থেকে লালন পালন করতেছেন?
এর এর মায়ের দুধের রেকর্ড মনে করেন বললে কেউ বিশ্বাসই করবে না ভাই, কেউ বিশ্বাস করবে না ভাই।
জি। আচ্ছা আচ্ছা, মায়ের দুধ কেমন ছিল বলেন?
এর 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 মায়ের এর মায়ের থেকে আমি মনে করেন যে আপনার আঠাশ পনেরো দুধ দহন করছি ভাই।
আচ্ছা, মায়ের ছিল, বাচ্চার যে হবে কোনো গ্যারান্টি নাই ভাই। এর ভিতর কি আছে এটা দর্শকে দেখান।
তারপরও ভাই আপনি এই গাভীটার আপনি দেখলে মাথাটা মাথাটা দেখলে বুঝছেন একবার অরিজিনাল মনে হয় মায়ের মায়ের জাত পাইছে ভাই,
হুম জি। আচ্ছা, একদম মায়ের জাতের মতো গরুটা দেখতে।
একবার মায়ের জাত। ওর মায়ের মাথাটা মনে করেন আগে ছোটো ছিল, মাথার ওষার ছিল, ঠিক আছে।
জি জি হুম।
এটা মনে করেন জার্সি ভাই,
আচ্ছা, দাঁতে আছে কয়টা গাভীটার?
অনলি ভাই দুইখান দাঁত, দুই দাঁত হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সবে মাত্র দুই দাঁত। সুস্থ সবল আছে একদম, যেই যেখান থেকে আসুক দেখে নিতে পারবে তো।
ভাই আট মাস দশ দিন চলছে ভাই,
আট মাস দশ দিন প্রথমবারের মতো বাচ্চা দিবে।
দিবে ভাই,
এখন যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নেই ভাই। যে দশ ভাই লিখ শখিন লোক হতে হবে ভাই।
নির্ভয়।
এই গাভিটা যার কাছে তার কাছে আমি বেচবো না ভাই, এটা শখিন লোক হতে হবে।
জি জি যা হুম।
যে যদি শখিন লোক হয় আমি তার কাছে গাভিটা বেচবো।
আচ্ছা, যারা শখিন লোক, শখিন করে গরু বাছুর লালন পালন করবে,
মানে দুইটা তিনটে গরু পালতেছে বা একটা গরু পালবে, আর তার কাছে গরু বেচবো ভাই।
জি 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 বিক্রি করবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, লালন পালন তো মাশাআল্লাহ অনেক র্যাক চলে আসে, যত দিন যাবে গরিব মানুষের দামও তো গরিব মানুষের দামই চাবেন।
এবং এই গাভিটা একটা গরিব মাসিক দেবো ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই গরিব মাসিক দেবো। কিসের লেগে করছি যে গাভিটা পারলে তার খামারে দশটা গরু হবে, আর দশটা গরু হবে তখন আমার নাম কিন্তু বলবে যে সন্ধ্যার কাছ থেকে গাভিটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ অবশ্যই, রাইট। জি, এগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাইলে ভাই মনে করেন দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই।
বিক্রির দাম বলবেন, বাড়ির জিনিস ভাই, বিক্রির দাম বলে দিবেন।
যে দশ ভাইয়ের লিখ এই গাভিটার দাম রাখবো ভাই এক লক্ষ নব্বই হাজার দাম রাখবো ভাই, নব্বই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এক লক্ষ নব্বই সর্বশেষ কালেকশন ভাই।
বিশ্বাস করেন এই এই বকনটা ভাই আমার বাড়ির বকন ছিল ভাই।
জি, তাহলে বাড়ির বকন যদি হয় সেক্ষেত্রে অবশ্যই দর্শকের জন্য কিছু ছাড় দিতে হবে। আপনার দাম চাচ্ছেন এক লক্ষ নব্বই, দর্শকের জন্য একটু ছাড় দিয়ে দিবেন।
ভাই করলাম দাম ছিল দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, বিক্রির দাম বলছেন তো, তবে দর্শকের জন্য একটু ছাড় দিবেন। সর্বশেষ গরু এটা
যান দুই হাজার টাকা কম,
দাম চাচ্ছেন ভাই?
দুই কম আশি হাজার।
আচ্ছা আচ্ছা, দুই এক লক্ষ উনআশি হাজার।
না, আমি হলো কথা বলছিলাম, ওরা মিলাই দিতে পারে না, আমি।
জি ভাই,
সেক্ষেত্রে দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ও পেয়ের তলে শুয়ে থাকবি, ও লাড়বি সারবি কিচ্ছু বলবে না।
জি জি জি, যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, পারবে
গরু তো খামারে অনেক কালেকশন আছে, দেখাবেন কি পাঁচটাই?
ভাই। আজকে আমার পুরা খামারে কতটি গরু আছে, এই গরুগুলো আপনি ফুটেজ নেবেন ভাই।
জি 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 জি
মুখ গল্প বলতেছি না বাস্তবে গরু আছে, এগুলো দেখবে ভাই সে।
না, রাইট, জি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাইটে হাড়াবড়ে গ্রামে আমার খামারটি, আর কবরস্থানে পার হয়ে আসলে প্রথম সেটটাই আমার।
জি হুম আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু গরু দেখলেন, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।